মুসা নবী জানতে বড় মনে চাই বর্তমান পৃথিবীর সবচেয়ে বড় জ্ঞানী কে মুসা ইসলাম কে আমি মুসা ইসলাম কি বললেন আনা আসলে কথাটা ঠিক আল্লাহ যখন যে নবীকে পৃথিবীতে পাঠায় তখন তাকে সবচেয়ে বেশি জ্ঞান দিয়ে পাঠায় সেই হিসেবে ঠিকই উনি সবচেয়ে জ্ঞানী কিন্তু উনি এইভাবে নিজেকে সবচেয়ে বড় জ্ঞানী বলে দিবে এটা আল্লাহর পছন্দ হয় না আল্লাহ চেয়েছিলেন মুসা আলাহিসাল্লাম যেন বলে আল্লাহ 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 জ্ঞানী আল্লাহ না তা না করে উনি কি করলেন যখন বলল সবচেয়ে বড় কেনি কে উনি করে কি বলে ফেললেন আনা আমি আল্লাহ এটা পছন্দ করেনি